Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে শনিবার সকাল 10টা বাজে। ওয়েদার মোটামুটি ক্লিয়ার আছে, বেশ ভালো রোদ উঠেছে। আজকে আমি তোমাদেরকে আমার ছোট্ট বাগানের সাথে পরিচয় করিয়ে দিই, চলো। এই যে বিশাল বড় জানলাটা দেখতে পাচ্ছ, তার পাশে একটা টব, এটা হচ্ছে আমার সবজি চাষের টব, বলতে পারো আমার সাধের বাগান। আর আমার হাজবেন্ডের খুব অপছন্দের একটা জিনিস, তার কারণ তার মনে হয় যে এতে নাকি ঘরে পোকামাকড়ের উপদ্রব বাড়ে। তো যাই হোক, সেসব কথায় পরে আসি। দেখো, এটা হচ্ছে আলু গাছ। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছ যে এত কিছু থাকতে আমি ঘরের মধ্যে একটা টবে আলু গাছ বসাচ্ছি। ব্যাপারটা ঠিক সেরকম নয়। আসলে আমাদের এক প্যাকেট আলু আনা হয়েছিল, তো ওই আলুগুলোতে না আলুর কোড় উঠেছিল। তো আমি ভাবলাম এখানে তো শাকসবজির বড়ই অভাব, আমাদের ওখানে যেমন হাজার রকমের শাকসবজি পাওয়া যায়, এদের এখানে ওই পালং শাকটা হয়তো পাওয়া যায়, কিন্তু তার সাথে খুব বেশি বিশেষ মানে লেটুস শাক, মানে আমাদের ওখানের কমন শাক পাওয়া যায় না একদম। এদের এখানকার মতো শাকসবজি পাওয়া যায়, সেটা সংখ্যায় খুবই হাতে গোনা। তো তাই ভাবলাম এই কোড়গুলো যখন বেরিয়েছে, এগুলো যখন ঘরে টবও আছে মাটিও আছে, এর মধ্যে বসিয়ে দিই, অন্তত আলু শাক তো খাওয়া যাবে। আলু শাক খেতে কিন্তু ব্যাপক লাগে। আর এই দেখো পুচকি পুচকি চারা বেরিয়েছে। এই দেখো আলুগুলোকে আমি কোড় সমেত এরকম ভাবে কেটে জাস্ট মাটির মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, ওই কোড় থেকেই গাছগুলো বেরিয়েছে। যেগুলো অনেকদিন আগে মানে মোটামুটি ধরো সপ্তাহ তিনেক আগে বসিয়েছি, সেগুলো একদম ড্যাং ড্যাঙে লম্বা হয়ে গেছে। আর এই দেখো এগুলো কিরকম দেখতে লাগছে না, ভাবলেই কিরকম অবাক লাগে। এরকম ভাবে গাছগুলো হচ্ছে। তো যখন যেরকম কোড় বেরোয় সেরকম পুঁতে দিই, সেই গাছগুলো সেরকম ভাবে হয়। দেখো এই গাছগুলো সবে বেরিয়েছে, এগুলো রিসেন্ট আর কি পোতা। আর সপ্তাহ তিনেকের মধ্যে গাছগুলো পুরো একদম ড্যাং ড্যাং করে লম্বা হয়ে গেছে। যেটা বলছিলাম, আমার হাজব্যান্ডের এটা খুব অপছন্দের কারণ, তার কারণ এখানে না অনেক রকমের পোকামাকড় এগুলো আসে। আর এখন তো একটু গরমকাল আর কি বলতে পারো, গরম মানে ঠান্ডা আছে বাট ওই তুলনামূলক আর কি একটু গরমকাল, তো নানা রকমের পোকার উপদ্রব হয়। তো ওর মনে হয় যে এই সমস্ত গাছপালা থেকে পোকা হয়। একদম ঝাঁকড়া হয়ে গেছে, দেখো কত ঝাঁকড়া হয়েছে গাছটা। তো ওকে বললাম কদিন ওয়েট করে যাও, এই গাছের শাকগুলো বেশ একদিন এরকম ভাবে রান্না করবো আর কি, বেশ অনেকটা শাক তুলে নেবো, তো তখন অনেক কমে যাবে। তো তোমরাই বলো, একটু শাকসবজি একদম ঘরে নিজে টাটকা চাষ করছে, এগুলো খেতে কার না ভালো লাগে। তো ভাবলাম তাই তোমাদের সাথেও আজকে এই আমার এই ছোট্ট সাধের বাগান শেয়ার করি। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো টাটা।